শুধু শুনবেন না, আজকে বাজাবেন আর নাচাবেন আর মাতিয়ে তুলবেন মঞ্চ। দাদরা তালের উঠান, ঠেকা আর তেহাই শুরু থেকেই এমনভাবে শেখাবো স্টেপ বাই স্টেপ, একদম একটি করে কিভাবে আপনারা বাজাবেন সেটাও দেখাবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেলটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই নিচেই দেওয়া নাম্বারতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমে যে উঠানটি দেখাবো সেটি কীরকম হচ্ছে দেখুন। তার আগে একটি কথা, এগুলো আপনারা দ্রুত দাদরা তালের সঙ্গে বাজাতে পারবেন, এগুলো বিলম্বিত বা ঠাস দাদরা তালের সঙ্গে বাজবে না। তো প্রথম উঠান এক নম্বর, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, এটা দুবার বাজাতে হবে। তারপর ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক, তারপর ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক। কিন্তু এটা তো এরকম লয়ের মধ্যে বাজালে হবে না, এটা আপনাদের বোঝার জন্য আমি একদম একটা করে করে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে দেখাচ্ছি। কিন্তু এটা আপনাদেরকে বাজাতে হবে অনেকটা ফাস্ট লয়ের মধ্যে। কীরকম লয়ের মধ্যে আপনারা এটা বাজাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে বোলগুলি একটা করে করে স্টেপ বাই স্টেপ দেখুন। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, একবার হলো। আর একবার ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, দুবার হলো। এরপর ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও কিছু অসুবিধা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আপনারা এরপর কীরকম লয়ের মধ্যে বাজাবেন সেটা দেখুন। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক, এরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। কিন্তু প্রথমেই আপনারা এরকম লয়ের মধ্যে বাজাতে পারবেন না, তার জন্য একদম একটা করে করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। প্রথমে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ একটা করে করে হাতে তুলতে হবে বোল। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, একবার ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, দুবার। তারপর ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক। যখন উঠানটি আপনারা হাতের মধ্যে তুলবেন তখন আপনাদেরকে এরকম গতির মধ্যে প্র্যাকটিস করতে হবে। কিন্তু উঠানটি যখন আপনাদের হাতের মধ্যে উঠে যাবে তখন আপনাদেরকে গতি ফাস্ট করে কিন্তু বাজাতে হবে, ঠিক এরকম গতিতে। ধাতের কেটে তাতের কেটে তাতের কেটে তিক তাক, ধাতের কেটে তাতের কেটে তাতের কেটে তিক তাক, ধিন তাক ধিন তাতের কেটে তিক তাক, ধিন তাক ধিন তাতের কেটে তিক তাক। হয়তো আপনারা বুঝতে পারছেন। ধাতের কেটে তাতের কেটে তাতের কেটে তিক তাক, ধাতের কেটে তাতের কেটে টিক তাক ধিন তাক ধিন তা তিরিকেটে তিক তাক। এটা হচ্ছে উঠানটি। তো এরপর আমরা চলে যাচ্ছি ঠেকাটির মধ্যে। ঠেকাটি কীরকম হচ্ছে দেখুন, ঠেকাটির বোলটি দেখুন, ধা তি তা তা ঘে না, ধা তি তা তা ঘে না, ধা তি তা তা ঘে না, ধা তি তা তা ঘে না। তাটার সঙ্গে একটা চুটকি ক অ্যাড করবেন, তাতে ঠেকাটি আরও মিষ্টি লাগবে এবং প্রফেশনাল লাগবে শুনতে। ধা তি তা তা ঘে না, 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 ধা তি তা ঘে না, ধা তি তা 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 তা ঘে না। এই ঠেকাটিও কিন্তু অনেক ফাস্ট রিদমের মধ্যে বাজবে। ধা তি তা তা ঘে না, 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 ধা তি তা তা ঘে না। আরও রিদম ফাস্ট করা যাবে। ধা তি তা তা ঘে না, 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 ধা তি তা তা ঘে না। তো হয়তো আপনারা ঠেকাটিও বুঝতে পারলেন। এরপর আমি আপনাদেরকে উঠানটি ও ঠেকাটি একসঙ্গে বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কীরকম লাগছে। তারপর আমরা লাস্টে চলে যাব তিহাইয়ের মধ্যে। তো উঠানটি দিয়ে শুরু করছি। ধাত তাত তাত টিক তাক, ধাত তাত তাত টিক তাক, ধিন তাক ধিন তাত টিক তাক, ধা তি তা তা ঘে না, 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 ধা ঘে না, ধা তি তা তা ঘে না। এক দুই তিন চার পাঁচ ছয়, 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 ধা ত্রিকেটে তা ত্রিকেটে তা ত্রিকেটে টিক তাক, ধা ত্রিকেটে তা ত্রিকেটে তা ত্রিকেটে টিক তাক, ধিন তাক ধিন তা ত্রিকেটে টিক তাক। ঠিক এরকম গতির মধ্যে আপনাদেরকে এইভাবে বাজাতে হবে। তো তেহাইটি কীরকম হচ্ছে দেখুন, তেহাইটি খুবই সহজ তেহাই। তাতাক তাতাক ধা, তাতাক তাতাক ধা, তাতাক তাতাক ধা, তিনবার। তাতাক তাতাক ধা, তাতাক তাতাক ধা, তাতাক তাতাক ধা। তা তাক, তার সঙ্গে ক সাপোর্ট হচ্ছে, তাকের সঙ্গে ক সাপোর্ট হচ্ছে, তাতাক তাতাক। ভালো করে লক্ষ্য করুন, তা তাক তা তাক ধা, তা তাক তা তাক ধা, তা তাক তা তাক ধা, তাতাক তাতাক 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 ধা। হয়তো আপনারা তেহাইটিও বুঝতে পারছেন। আমি এরপর আপনাদেরকে উঠানটি, ঠেকাটি ও তেহাইটি এই তিনটে পরকে পর বাজিয়ে শোনাচ্ছি। দেখুন, উঠান দিয়ে শুরু করছি।
তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক ধিন তাক ধিন তা তেরে কেটে তিক তাক ধাতি তা তা ঘেনা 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 তা তাক তা তাক ধা তা তাক তা তাক ধা তা তাক তা তাক ধা। ঠিক আপনাদেরকে এইভাবেই বাজাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, খুব একটি বড় ভিডিও হয়নি, ছোট্ট ভিডিও হয়েছে। আগেই বলেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানা ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।